ধরনের সামাজিক কার্যক্রমের সাথে ড্যাব ছিল। বিশেষ করে আমরা তাদের জন্য কিছু করতে যে ড্রামে ড্রামে ভরে
ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবং সুযোগ বৃদ্ধি হয়। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমার
ব্যক্ত করে।
শারমিন বেগম, পিতার নাম নুর ইসলাম। আসেন শারমিন। জামাল মৃধা, পিতার নাম আলিমুদ্দিন মৃধা, আছেন? এরপর হলো হ্যাপি, পিতার নাম মোহাম্মদ মনসুর আলী।
এদিকে এইদিকে।
এরপর মাজহারুল, মাজহারুল, মাজহারুল আলামিন, সরি আলামিন, আলামিন।
স্যার একটু সামনে আসেন, স্যার একটু সামনে যান।
শারমিন বেগম, পিতার নাম নুর ইসলাম। আসেন শারমিন বেগম, এখানে থাকেন, এখানে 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 এখানে। শারমিন বেগমকে জামাল মৃধা, পিতার নাম আলিমুদ্দিন মৃধা, আছেন? এরপর হলো হ্যাপি, পিতার নাম মোহাম্মদ মনসুর আলী। হ্যাপি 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 এখানে রেডি থাকবেন।
এদিকে তাকান মুরব্বী,
ইমরান শরীফ রেডি থাকেন। ইমরান শরীফ, পিতার নাম জামাল শরীফ। অর্থ শাহিন ভাই। জেসমিন আক্তার দেওয়া হয়েছে? জেসমিন আক্তার, আপনি কি জেসমিন আক্তার? তাসলিমা বেগম আসেন। এরপর কাউসার হোসেন।
এদিকে এইদিকে।
এরপর মাজহারুল, মাজহারুল, মাজহারুল আলামিন, সরি আলামিন, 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 আলামিনকে দেবে কে?
নিয়ে কথা বলি আগামীকাল 1টার পরে।
বেশি দিন না, 6 জন ডাক্তারকে একটা প্রজেক্টে চাকরি দেই, যদি মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল। আজকে সে ভাইস প্রিন্সিপাল দায়িত্বে আছে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। যাই হোক, হাফিজুল্লাহ হিরু আছে, এরাও সাংগঠনিক কাজ পরিচালনা করতেছে। এই আয়োজনটা একটা মানবিক, এখানে পলিটিক্যাল কোনো কথা আমি বলবো না, তবে পলিটিক্যাল তো ছোঁয়া থাকতেও পারে। যে পরিবেশটা আমি কথা বলতেছি এইটা একটা পিসফুল পরিবেশ। সেটা কীরকম? যেমন 1967 সালে মিশর এবং ইসরায়েল যুদ্ধের পর যখন একটা শান্তি চুক্তি হয়, ইসরায়েলের পক্ষে প্রাইম মিনিস্টার মেনাহেম বেগিন এবং মিশরের পক্ষে শান্তি চুক্তিটা সই করেন আনোয়ার সাদাত। এবং এই শান্তি চুক্তির জন্য উভয় কিন্তু নোবেল প্রাইজ পাইছে। কিন্তু প্রাইজ পাওয়ার পর সাংবাদিকরা আনোয়ার সাদাতকে জিজ্ঞাসা করছে, আপনার অভিব্যক্তিটা কি? তো আনোয়ার সাদাত বলছে, আমি চাই না যে আমার কোনো মা তার সন্তান হারাক, কোনো বোন তার ভাই হারাক, তার ভাই তার ভাইকে হারাক। এটা ছিল আনোয়ার সাদাতের অভিব্যক্তি। আর যখন মেনাহেম বেগিনকে প্রশ্ন করা হয়েছে আপনার অভিব্যক্তি, তো মেনাহেম বেগিন বলছে, is smile of a child, it is sunshine, is beauty of nature. তার অভিব্যক্তি ছিল এটা। আমরা এই অভিব্যক্তির সঙ্গে যেটা যোগ করি সেটা fall of the racist element, এটা একটা শান্তি। তাই শান্তিপূর্ণ পরিবেশে ড্যাব যে কর্মকাণ্ডটা করতেছে, দান, এই দানটা অব্যাহত থাকুক। আমি তাদের সঙ্গে আলাপ করছি যে পরবর্তী প্রোগ্রামটা হাসপাতালের যারা আউটসোর্সিংয়ে আছে তাদেরকেও যেন এই আওতায় আনা হয়, কারণ তারাও নিডি, তাদেরকেও যেন আনা হয়। তারা বলছে এ ব্যাপারটা আলোচনা করবে এবং তারা হয়তো একটা প্রক্রিয়া গ্রহণ করবে। আমরা এদের এই দানশীলতা অব্যাহত থাকুক আমি এটাই চাই। এবং আমি বলতে চাই, মানুষ যাতে আমরা যাতে বলতে পারি আমাদের দানে নেই কোনো দীনতার লেশ, যতই নেবে হবে না এর শেষ।